যেদিন ঘরে ভর্তা বানাই সেদিনই খুব বলবো যে চাপড়ি বানাও। তাই চাপড়ি দিয়ে ভর্তা দিয়ে খাইতে সবারই পছন্দ। তো আমি ঘরে আছে ব্লেন্ডার, বেশি সময় নেই না, বলার সাথে সাথে আমি কটা চাল ভিজাই দিছি, আমারও খুব পছন্দ। তো আমি যেটা করি, এই যে এইভাবে কিছুটা চাল ভিজাই আমি চাপড়িটা বানিয়ে নিয়েছিলাম, তো আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যারা ভর্তা দিয়ে চাপড়ি পছন্দ করেন, আমি বাহিরের জিনিসটা একটু কম পছন্দ করি, আমি নিজে হাতে বানিয়ে খাওয়ারই চেষ্টা করি সব সময়। কোনো কিছুই দেই নাই, শুধু চাল দিছি, চাল দিয়ে আমি ব্লেন্ডার করে নিছি। আমি ওই ব্লেন্ডারেই আমি গুলাটা গুলাই নিছি, যাতে খালি সামান্য একটু লবণ দিয়ে গুলাটা গুলিয়ে নিলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি কী করে চাপড়িটা বানাই সেটা আপনাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকুন। তো এটা হয়ে গেছে, দেখেন সময় লাগবে না, দেখেন লাড়া দিলেই উঠে যায়। আরেকটা দিয়ে দিব। জাস্ট তাওয়াটা একটু ভালো করে গরম করে নিলেই হইব। আমাদের কুমিল্লার দেশে বলে মোলকা পিঠা, আর আমরা বলি ঢাকা শহরের মানুষ বলে চাপড়ি। তাই এটা আমি সিদ্ধ চাল দিয়ে বানাইছি, আতপ চাল লাগে নাই। আর আতপ চাল হলে সেটার সাথে আবার একটু পানি, গরম পানি দিতে হয়, তাই আমি গরম পানি দিব না, এমনি বানাবো। চাপড়িটা দেখেন কি মুচমুচে হয়েছে, আর একটু পোড়া লাগে নাই। আপনি যা দিয়ে মন চায় তা দিয়ে খেতে পারেন। গরু মাংস ঝোল দিয়ে হলেও ভাল লাগে, ভর্তা দিয়েও খেতে ভাল লাগে। আমার এখানে মরিচ ভাজা ভর্তা নিজে হাতে বানানো গ্রামের মরিচ, আর এটা দিয়ে বানিয়ে আমি খাবো। এত মরিচ আমি খেতে পারবো না, আমি সামান্য করে নিয়ে খাইলাম। তা আপনারাও এরকম করে বানিয়ে খাবেন। আর আমি যাই কিছু করি আপনাদের সাথে শেয়ার করি, আর আমার নতুন নতুন ভিডিও পেতে আমার সাথেই থাকবেন। হ্যাঁ, এটাও হয়ে গেছে। আরেকটা দিয়ে দিব। এটা আপনারা যত পাতলা করবেন তত মুচমুচে হবে, আর যদি একটু মোটা করে খেতে চান তাহলে একটু মোটা করে দিতে পারেন, কিন্তু পাতলাটা হলে মুচমুচাটা বেশি সুন্দর হয়, মুচমুচ করে খেতেও খুব ভালো লাগে। মাংসের ঝোল, শাক, ভর্তা, ভাজি যাই দিয়ে খান খুবই মজা। এটাও হয়ে গেছে, এটা নামিয়ে নিব। দেখেন একটা চাপড়ি বানাইতে 2 মিনিট সময় লাগে, 2 মিনিট। আপনারা যারা রুটি বানানো আলসামি লাগে, যে বেলুন চাকি বলে সেটা দিয়ে রুটি বানানোর থেকে এরকম করে যদি আপনারা চাপড়ি বানিয়ে খান তো মজা লাগবে। আর ঢাকা শহরের মানুষের তো রুটি চাপড়ি এগুলো অনেক পছন্দ, বানানো আলসিতে খেতে পারেন না। তো আমার এই ভিডিওটা ফলো করবেন, কীভাবে আমি বানাই ফুল ভিডিওটা শেয়ার করলাম, আপনারা না টেনে এরকম করে বানিয়ে খাবেন।
আর নতুন নতুন ভিডিও পেতে আমার সাথেই থাকবে। তো ভিডিওটা আর বড় না করে এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।